আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে ছাদ বাগানের চমৎকার একটা ভ্যারাইটি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এম্পেরর মেন্ডারিন। ইম্পেরিয়াল না, কিন্তু এটা হচ্ছে এম্পেরর মেন্ডারিন। এটাও অস্ট্রেলিয়ান একটা জাত, মাসুদ করিম স্যারের কাছ থেকে সংগ্রহ করা ছিল। অত্যন্ত ভালো একটা জাত। বেশ কিছু ফল আসছে। এই যে দেখছেন ছাদ বাগানে, এই হচ্ছে গাছের শেপ। এই কমলাটা অত্যন্ত ভালো একটা কমলা। আর যদি আমি কাছ থেকে দেখাই, এই হচ্ছে কমলাটা, এই দেখেন, রোগ প্রতিরোধ ক্ষমতাও অত্যন্ত ভালো এবং এই জাতটা নিয়ে আশাবাদী আমি। এবং এই জাতটা আসলে আমি অলরেডি বাগানও করে ফেলছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে একটা খুব ভালো একটা জাত হবে। তবে নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে এর ফুল আপডেট পাওয়ার জন্য। তবে এটা অত্যন্ত ভালো একটা জাত হবে এবং বেশ কিছুই ধরছে। এই যে উপরে তো এই যে এখানে একটা আরও আছে, এই যে উপরে তো আমি গাছটা লম্বা হয়ে গেছে, ওই দেখেন দূর থেকে ছাড়া দেখানো সম্ভব না, ছিঁড়ে ফেললো, ফলে হাত দিচ্ছে। এই যে খুব ভালো একটা জাত হবে। এই দেখেন অনেকগুলো ফলই ধরছে। এই যে এই যে উপরে এই যে গাছের পুরো শেপটা হচ্ছে, এটা খুব ভালো একটা জাত হবে। ছাদ বাগানে এই জাতটা রাখতে পারেন, খুব সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।